পৃথিবীতে কোনো কাজই একদম সহজ নয়। আমরা আসলে ভাবি যে হয়তো এটা খুব সহজ হবে, কিন্তু আসলে না। সব কাজের মধ্যেই কষ্ট আছেই, কষ্ট ছাড়া কোনো কাজ নেই। যেমন আমরা এই ফেসবুকে কাজ করতে এসেছি, এখানে প্রচুর কষ্ট। আসলে এটা যারা জানে না, আমিও জানতাম না যখন ফেসবুকে না এসেছিলাম, তখন আসলে জানিনি, বুঝিনি। ভেবেছিলাম শুধু একটা পেজ খুলবো, ভিডিও আপলোড দিব, ব্যাস ওখান থেকে লক্ষ লক্ষ টাকা আসবে। আসলে এটা আমাদের সম্পূর্ণই ভুল ধারণা। এটা আসলে কোনো মতেই সম্ভব নয়। আর এখানে না আসলে আমি সেটা বুঝতে পারতাম না। যেহেতু এখন আমি এখানে এসেছি তাই আমি বুঝতে পারি। সামান্য একটু সাধারণ একটা রান্না, এই রান্না করতে গেলে আমাদেরকে কত কিছু করতে হয়। সবজি কাটতে হয়, মশলা বাটতে হয়, কত কিছু কাজ, কত ঝামেলা করে তারপরে একটা রান্না করতে হয়। তো এতটা সহজ যদি সবকিছু হতো তাহলে তো হয়েই যেত।
আসলে আমাদের চিন্তা ভাবনা আর আমাদের বাস্তব জীবনের মধ্যে রাত আর দিনের তফাৎ থাকে। আসলে এটা আমরা বুঝতে পারি না। আমরা ভাবি যে যেটা স্বপ্ন দেখছি, যেটা মনে মনে ভাবছি সেটাই বোধহয় হয়ে যাবে, কিন্তু না, আসলে কখনো হয় না এমনটা। আমরা আসলে যেটা ভাবি সবসময় তার হয়তোবা উল্টো দিক হবে, নয়তোবা তার থেকে অর্ধেক কিছু হবে, এরকম। স্বপ্ন তো আমাদের আকাশ ছোঁয়ার, কিন্তু কখনোই তা হয় না। অনেকে আবার আছে এমন যে স্বপ্ন না দেখেও অনেক কিছু পেয়ে যায়, চাওয়ার আগেই অনেক কিছু পেয়ে যায়। আমরা যে পাই না এমন না, হয়তো যেটা চাই সেটা পাই না, কিন্তু যেটা চাই না হয়তোবা আল্লাহ তাআলা আমাদেরকে সেটা দিয়ে দেন। আসলে আমাদের যার যতটুকু প্রয়োজন, যার যতটা লাগবে ততটাই আল্লাহ তাআলা আমাদেরকে দেবেন। আর যার জন্য যেটা উপযুক্ত সেটাই আমাদেরকে আল্লাহ তাআলা দেবেন। এটাই বাস্তব। আসলে আমাদের বোঝার ভুল, আমাদের জানার ভুল, আমাদের মন মানসিকতা সবসময় একরকম থাকে না। আমরা আসলে উচ্চাকাঙ্ক্ষী বেশি, আমাদের আসলে চাওয়া পাওয়াটাই হয়তো বা একটু বেশি, কিন্তু আমাদের জন্য যেটুকু প্রযোজ্য আমরা তো সেটুকুই পাবো, তাই না? আসলে মানুষ সৃষ্টির 50,000 বছর আগে তৈরি হয়ে গেছে যে কার সঙ্গে কার জুটি হবে, পৃথিবীতে কে কখন আসবে, সবকিছু আগেই সৃষ্টি হয়ে গেছে, সবকিছু আগেই লেখা হয়ে গেছে। তো এখন এসে আমরা এটা না ওইটা, ওইটা না ওইটা ভাবলেই তো আর সেটা সম্ভব নয়, তাই না? তো আমরা যে যেমন আছি, যেমনটা আমাদের ভাগ্যে আছে, এটা নিয়ে আমাদেরকে এই জন্য সবসময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে, সবসময় আলহামদুলিল্লাহ পড়তে হবে। তো আর আমি এতক্ষণ আপনাদের সঙ্গে বকবক করতে করতে এদিকে আমি একটা সবজি রান্না করে নিলাম। আসলে এটা পাঁচমিশালি সবজি ছিল, পাঁচমিশালি বললে ভুল হবে, 6-7 রকমের সবজি আছে এখানে। মিষ্টি কুমড়া, পেঁপে, কাঁকরোল, পটল, আলু, কাঁঠালের বীজ, পেঁয়াজ, আরো কি যেন একটা ছিল, ঝিঙে, যাই হোক ভুলে গেছিলাম। তো এই সবজিগুলো সব রকমের সবজি আমি এখানে দিয়ে আমি একটা সবজি রান্না করে নিয়েছি। খুবই সাধারণ একটা রান্না, আমরা এভাবে সবাই রান্না করে খাই, এমন আহামরি কিছু না। আর এটাকে আমি শেষে একটু বাগার দিয়ে দিলাম, একটু রসুন পেঁয়াজ আর পাঁচফোড়ন দিয়ে। তো আমার কাছে এই সবজিটা রুটি দিয়ে খেতে, রুটি পরোটা দিয়ে খেতে ভীষণই মজা লাগে, ভাত দিয়ে খেতেও আমার কাছে ভালো লাগে। তো আপনারা কে কে এরকম করে সবজি রান্না করে খান আর অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু, আর ভালো লাগলে অবশ্যই বলবেন।